হ্যালো কৃষক বন্ধুগণ, আপনাদের জন্য আজকে আরও একটা খুশির খবর নিয়ে এলাম এই ভিডিওতে। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছিলাম যে আলুর দাম বৃদ্ধি পেতেই হবে, আলুর দাম বাড়বে, কারণ আলু উত্তরপ্রদেশে এবছর তুলনামূলক অনেক কম ফলন হয়েছে, এমনকি সম্পূর্ণরূপে স্টোর ভর্তি হয়নি উত্তরপ্রদেশে। পশ্চিমবাংলায় যেহেতু এবছর আলু আনন্দ সহকারে মানুষ লাগিয়েছিল দাম পাওয়ার জন্য, বীজের দাম অনেকটাই কম ছিল শেষের দিকে, আর শেষের দিকে যারা লাগিয়েছিল তারাই লাভবান হয়ে গেল। আগে যারা লাগিয়েছিল তারা হয়তো বিভিন্ন কারণে, তারা হয়তো বিভিন্ন চিন্তা ভাবনার মাধ্যমের মধ্য দিয়ে হয়তো বাধ্য হয়ে বিকতে হয়েছিল কিছু আলু, হয়তো কিছু আলু এখনও পর্যন্ত অনেক চাষির বাড়িতে আছে। কিন্তু বর্তমানে যে অগ্নিমূল্য, মানে আগুন, মানে সোনার যেমন এক ধাপ্পায় অনেকটা বেড়ে যায়, ঠিক সোনার মূল্যে অগ্নিমূল্যের মতন দাম বৃদ্ধি পেল আলু। আমি গত ভিডিওতে বলেছিলাম যে 700 যেখানে ছিল সেখানে 800 থেকে 850 টাকা হয়েছে। আজকের ভিডিওতে বলছি আমি যে 1000 টাকার কাছাকাছি আলুর দাম পৌঁছে গেছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব চাষিরা কী করবেন, এই দাম বৃদ্ধি পাচ্ছে, এরপর চাষিরা কী করবেন, এমনকি যে সমস্ত ব্যবসায়িকগণ, আলু ব্যবসায়িকগণ আমার ভিডিওটা দেখছেন তারাই বা কী করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, স্কিপ করে টেনে দেখবেন না, তাহলে আপনারা হয়তো অনেকখানি বুঝতে কিংবা জানতে অসুবিধা হবে। অনেক ভাই আমাকে কমেন্ট করে বলে যে গত যে ভিডিওতে আমি বানিয়েছিলাম যে 800 টাকা প্রতি কুইন্টাল কিংবা 850 টাকা আভাব হচ্ছে, মানে 850 টাকার উপরে দাম হচ্ছে, সে ভিডিওতে এক ভাই বলেছিল কিংবা এক দাদা বলেছিলেন যে ভাই 800 টাকা কিংবা 850 টাকায় কি আলুর দাম চাষিরা লাভ পাবে, কিন্তু কি করবে, তাই মাঠের মধ্যে যে আলুগুলো ছিল হয়তো তাদের রাখার অসুবিধার কারণে তারা বিকতে বাধ্য হয়েছে। যাই হোক, কিছু না কিছু হয়তো আসলটাও ঘুরে এসছে, অন্তত যে হারে কমে যাচ্ছিলো সে হারে তো ক্ষতি হয়নি মানুষের। আমি এটাও বলেছিলাম যে আলু আপনারা সঞ্চয় করে রাখুন, বাড়িতে সঞ্চয় করে রাখুন, আগামী দিনে আলুর দাম আরও বৃদ্ধি হবে। প্রত্যেকটা ভিডিওতে আলুর দাম সম্পর্কে আমি আপনাদের কাছে তুলে ধরেছিলাম। হ্যাঁ বন্ধুগণ, সত্যি তুলে ধরেছিলাম। আপনি আমার ভিডিওগুলো দেখবেন, যদি সত্য কিনা মিথ্যা সেটা যাচাই করে নেবেন অবশ্যই, কারণ আগামী দিনে আরও আলুর দাম বৃদ্ধি পাবে। চাষিরা কি বেনিফিট পাবে এমনকি ব্যবসায়ীরা কি বেনিফিট পাবে, শুনুন তাহলে ভিডিওটা। দেখুন, চাষিরা যে চাষ, সমস্ত চাষিরা হয়তো অধিকাংশ 50% আলু বিক্রি করে দিচ্ছে, মাঠেই 50% আলু বিক্রি করে দিচ্ছে, আর হয়তো কয়েকটা চাষি হয়তো বাড়িতে আলু সঞ্চয় করে আছে। মাঠের মধ্যে যে আলু হয়তো অনেকেই কিছু কিছু এখনও পর্যন্ত আছে, যাদের কপাল। আর আসলে চাষ করলে হয় না, চাষ করে সকলে, কিন্তু ফসল ফলে এমনকি দাম পায় কপালে। এ কথা আপনাদেরকে স্বীকার করতে হবে, কারণ আপনার যতটুকু পাওয়ার, আপনার দাম যতটুকু পাওয়ার আপনি পেয়ে যাবেন। প্রকৃতি আপনাকে সেই দান দেবে, প্রকৃতি আপনাকে সেই অনুদান হিসেবে আলুর মূল্য আপনাকে দেবে। আপনার ধৈর্য শক্তি এবং আপনার ইচ্ছা শক্তি এমনকি আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। অনেক কৃষকগণ এখন আফসোস করছে, অনেক কৃষকগণ এখন আফসোস করছেন যে হায়রে অনেক কম দামে আলুগুলো বিক্রি করে দিলাম, এখন দাম আগুন হয়ে গেল। কিন্তু তাদেরই হয়তো সেই সমস্ত কৃষকদেরও হয়তো বাড়িতে এখনও পর্যন্ত আলু আছে, হয়তো সম্পূর্ণ আলু নেই, হয়তো যেটুকু হয়তো 2 বিঘা 5 বিঘা 7 বিঘা যে কটা চাষ করেছিল হয়তো সম্পূর্ণ আলু রইলে হয়তো প্রচুর টাকা তারা লাভবান হতো। কিন্তু বর্তমানে হয়তো কারো বাড়িতে 30 প্যাকেট, কারো বাড়িতে 40 প্যাকেট, কোনো চাষির 50 প্যাকেট, কোনো চাষির 15 প্যাকেট, কোনো চাষির 20 প্যাকেট এরকম আলু আছে। তা কি আশা পূর্ণ হবে? তাই আমি বলছি যে সমস্ত কৃষকরা স্টোরে হিমঘরে আলু সঞ্চয় করে রেখেছেন তাদেরকে সুসংবাদ, আমি অগ্রিম সুসংবাদ দিচ্ছি, তারা কিন্তু লাভবান হবেন। কেন জানেন তো? কারণ এই যে এখনই দাম 1000 টাকার উপরে, প্রায় 1000 টাকার কাছাকাছি এখনই যে দাম, সেই দাম কিন্তু স্টোর যখন খুলবে সমস্ত হিমঘর কিন্তু বন্ধ, আলুর প্রচুর চাহিদা আমাদের রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য, এই পশ্চিমবঙ্গ রাজ্য বাদ দিয়ে অন্যান্য রাজ্যে আলুর প্রচুর চাহিদা, প্রচুর রেক লাগছে মার্কেটে কিংবা ব্যবসায়িকগণের কাছে প্রচুর র্যাক, 18 চাকা গাড়ি, 16 চাকা, 18 চাকা গাড়ি প্রচুর লাগছে, আলুর চাহিদা প্রচুর আছে। বাইরের রাজ্যগুলিতে আলুর চাহিদা এত আছে যেটা আপনি কল্পনা পর্যন্ত করতে পারেননি আগে কখনো, এমনকি শুধু আমিও পর্যন্ত পারিনি কল্পনা করতে যে আলুর দাম এতখানি হবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আলুর দাম হয়তো 1000 টাকার কাছাকাছি থাকবে, তার বেশি বৃদ্ধি হবে না। কিন্তু বর্তমানে আজকে বন্ধু, হ্যাঁ বন্ধু আপনি সঠিক শুনছেন, আজকে 1000 টাকার কাছাকাছি কিংবা 1000 টাকা কোথাও কোথাও 1000 টাকা টপকে দিল পার প্রতি কুইন্টাল হিসাবে। এটা আনন্দের সংবাদ, আর সেই সংবাদটা দেওয়ার জন্য আমি আপনাদেরকে ভিডিওটি পাঠিয়েছি। আর যে সমস্ত ব্যবসায়িকগণ হয়তো ভাবছিলেন যে এবছর কম দামে আলু কিনতে হবে, নাহলে হয়তো লস হয়ে যাবে, অনেক টাকা লস হয়ে যাবে, তারা কিন্তু লস পাবেন না, কারণ স্টোর খুলবে হয়তো 1,30,000 থেকে 1,20,000 থেকে 1,30,000। আর যে সমস্ত চাষিরা হয়তো 60,000 টাকা, মানে 600 টাকা কুইন্টাল হলে 60,000 টাকা পার গাড়ি হিসাবে আপনারা না বিক্রয় করে সঞ্চয় করে রেখেছেন হিমঘরের মধ্যে, তারাও কিন্তু দাম পেয়ে যাবেন ডবলে। হিমঘর প্রথম খুলতে না খুলতে আপনারা ডবল কাটবেন, দাম মানে ডবল হয়ে যাবে। তাই বন্ধু আপনাদেরকে বলছি যে আমার যে সমস্ত ভিডিওগুলো বানানো হয় সমস্ত ভিডিওগুলো আপনাদেরকে সাহস বাড়াবার জন্য, আপনাদেরকে আত্মবিশ্বাস বাড়াবার জন্য, আপনাদেরকে বিশ্বাস বাড়াবার জন্য। এই আত্মবিশ্বাস এবং বিশ্বাসকে নিয়েই পৃথিবীটা চলছে। দেখুন আপনার অভিজ্ঞতা এবং চিন্তা ভাবনা করলে আপনি সব কিছু বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি আলুর দর কেউ বলতে পারে না, আমিও যে সঠিক বলতে পারি এমনটা নয়। আর কোনো ব্যবসায়িক যারা আজ থেকে 50 বছর ব্যবসা করছে, আলু ব্যবসা করছে, তারাও কিন্তু সঠিক বলতে পারে না। দেখুন এটা মার্কেটের ব্যাপার, এটা প্রকৃতির ব্যাপার, কখন কোথায় কি চাহিদা হবে সেটা কেউ বলতে পারে না। তাই আপনাদেরকে বলছি, যদি আপনাদের বাড়িতে আলু সঞ্চয় হয়ে আছে, আলু হয়তো আপনাদের বাড়িতে আছে, দেখুন পয়লা বৈশাখ হয়তো আপনারা বিক্রয় করবেন, তখন দেখবেন যে 1200 থেকে 1300 টাকা মূল্যে বিক্রয় করছেন আপনারা আলুটা। আপনাদেরকে এখন বিকতে বলছি না, আপনারা আলুটা স্টকে রেখে দিন, পারলে আলুটাকে বাছাই করুন, মানে পচা আলুগুলো ফেলে দিন, আলুর গাদা ভেঙে দিন, পচা আলু বাছাই করে সাইড করে রাখুন ভালো আলুগুলোকে। তাহলে দেখবেন যে পয়লা বৈশাখ আর মাত্র হাতে দিন কয়েকটা পরেই আপনাদের পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখের পর থেকেই আলুর দাম কিন্তু প্রায় 1200 টাকার টপকে দেবে। হ্যাঁ বন্ধু, এটাই সত্য কথা। আপনারা এখন বিক্রয় করার নামগন্ধ করবেন না, যদি প্রয়োজন হয় তো বিকুন। আমার কথাই যে আপনাদেরকে শুনতে হবে এমনটা দিব্যি দেওয়া নেই। দেখুন আপনাদের ইচ্ছা, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা বিকবেন, আলু বিক্রয় করবেন কি করবেন না সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার যেটুকু আমার অভিজ্ঞতা থেকে, আমার ধারণা থেকে যেটুকু আমি মনে করেছি, আমার বাড়িতে এখনও আলু আছে, আমার বাড়িতে এখনও আলু আছে, তাই আমার অভিজ্ঞতা থেকে যেটুকু আমি মনে করছি সেটাই সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। এবার বাদ বাকিটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা আলু বিক্রয় করতে পারেন আর নাও করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এই কথা আমি যে জন্য ভিডিওটা বানিয়েছি, আলু নিয়ে আপনারা আর চিন্তায় কিংবা বিভ্রান্ত হবেন না। বিভ্রান্ত না হয়ে আপনারা যে হিমঘরে সঞ্চয়কে রেখেছেন, আপনারা আস্তে আস্তে কিছু কিছু যখন স্টোর খুলবে আস্তে আস্তে কিছু কিছু আলু খালি করবেন, কারণ স্টোরেই খুলবে 1,20,000 থেকে 1,30,000, বড় জোর যদি এই শেষ সময় আলুর দামটা, রেশনের আলুটার দাম বেশি হয় তখন 1,40,000ও হয়তো হিমঘর খুলতে পারে।
তাই বন্ধু, ভিডিওটা বেশি বাড়ছে না, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে এই ভিডিওটির মধ্যে আপনি একটা লাইক করে দেবেন। আর যদি বলতে চান যে কোন কোন জায়গায় কোন কোন কী কী দাম যাচ্ছে আলুর, তো আমি আপনাদেরকে বলছি পশ্চিমবঙ্গে আমি এত টুকরা টুকরা করে বলতে গেলে অনেক সময় লাগবে। পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্র জায়গায়, উত্তর থেকে দক্ষিণবঙ্গ প্রায় সর্বত্র জায়গায় কিন্তু আলুর দাম 500 টাকা পার প্যাকেট হিসাবে বিক্রয় হচ্ছে। আগামী দিনে হয়তো আরও বৃদ্ধি হবে। আমি বলছি যে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র জায়গায়, আমাদের এই পশ্চিমবাংলায় প্রায় সর্বত্র জায়গায় আলুর দাম 500 টাকা পার 50 কেজি প্যাকেট হিসেবে বিক্রি করছে, অর্থাৎ 1000 টাকার কাছাকাছি পার কুইন্টাল হিসেবে বিক্রয় করছে। আমি যদি বিভিন্ন জায়গায় রোড চন্দ্রকোনা, তারকেশ্বর এইসব জায়গার নাম বলি তাহলে হয়তো কোথাও কোথাও 10-20 টাকার কম বেশি হয়তো থাকতে পারে। আমার যে কথাটা বলছি তার থেকে হয়তো 10-20 টাকা কম বেশি থাকতে পারে। আমি চারদিকে খবর নিয়ে বলছি, তা ভিডিওটি বেশি না বাড়িয়ে আমি ভিডিওটি শেষ করছি। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেনই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ শুধুমাত্র আমি আলু খবরাখবর নিয়ে নয়, যেহেতু আমি আলু চাষের অনেক ভিডিও দিয়েছিলাম, কৃষকদেরকে পরামর্শ দিয়েছিলাম এই করুন এই করুন এই করুন, সেহেতু কৃষকের, যেহেতু আমার কৃষক প্রিয় কৃষক বন্ধুদের মানে অনেক ভরসা আছে আমার প্রতি, তাই আমি এই ভিডিওগুলো একটি একটি করে বানিয়ে যাচ্ছি, যার জন্য আমার কৃষক বন্ধুরা অনেকটা আসন্ন আশায় থাকার পর এই কথাগুলো শোনার পর অনেক অনেক দুশ্চিন্তা দূর হবে। তার জন্য বন্ধু আমি আপনাদেরকে এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য, আমার অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে সমস্ত কৃষিকাজ নিয়ে কোথায় কী করবেন। এই যে আমার পিছনে যে বাগানটা দেখছেন এটা হচ্ছে কুঁদরি গাছ, আবার অন্যান্য ফসল লাগানো আছে, সে সমস্ত ভিডিও আমি আপনাদেরকে আগেই বানিয়ে দিয়েছি, আরও নতুন নতুন ভিডিও বানাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সমস্ত রকম আনাজবর্গীয় এবং শস্যবর্গীয় ফসল খবরাখবর, এমনকি তাদের রোগ, তাদের ট্রিটমেন্ট, তাদের অসুবিধা সুবিধা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সবজি কিংবা আনাজবর্গীয় ফসল কোনো কিছু যদি অসুবিধা থাকে আপনি কমেন্ট করে আমাকে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের 24 ঘন্টার মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you. সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।